হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আশা করছি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। মা লক্ষ্মীর কৃপা সবার জীবনে প্রয়োজন। আজ আমি বলছি আমার কবিতা এসো মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী ঘরে ঘরে, দুঃখের ঘর দাও সুখে ভরে। তোমার চরণ নিই বরণ করে, তোমার আশিস থাক মাথার পরে। সাজাই তোমায় চন্দন সিঁদুরে, ফুল ফলাদি দিই থালায় ভরে। ডাকি তোমায় মাগো আপন করে, সারা জীবন ভরে রাখো সন্তানেরে। এটুকু আশা মাগো তোমার পরে। এসো মা, এসো ঘরে ঘরে, ধন সম্পদে দাও ভরে ভরে। তোমার কৃপা থাকুক আমারও পরে, সুন্দর করে দাও জীবন গড়ে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।